আর উনি তো পরপুরুষ,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু উনি তো আমার এমন সৃষ্টি চাপে হালাইছে, মানে পারিবারিক কিতে ফালাইছিল আর কি।
কিরকম চাপে ফেলছে? ওনার সাথে আপনার সম্পর্কের শুরুটা কিভাবে বলেন তো, মানে একবারে শুরুটা।
উনির সাথে শুরু থেকে আমি যখন, হ্যাঁ আমি যখন ওই যে সাগর ভাইয়ের বাসায় এসেছিলাম তখন থেকে উনির সাথে সম্পর্ক আমার।
আপনি তো বিবাহিত নারী। হ্যাঁ হ্যাঁ,
পরে আমার ফোন নাম্বার আরেকজনের থেকে নিয়েছিল, পরে নেওয়ার পরে আমার সঙ্গে কথা বলতো প্রতিদিন, দিনটা চব্বিশ ঘন্টা কথা বলতো।
হুম। আপনি আপনিও কথা বলতেন, আপনি বলতেন না যে আমার তো হাজবেন্ড আছে?
হ্যাঁ আমিও কথা বলতাম। হ্যাঁ আমি বলছি আমার হাজব্যান্ড আছে, পরে কয় হাজব্যান্ড আছে ওটা সিস্টেম কইরা পরে আমি খেদাইয়ে দিব, এই কথা বলছি।
তারপর
পরে আর একটা ছেলে আছিল খাটো কইরা, ওই ছেলেরে,
দাঁড়ান, পরে আরেকটা আরেকটা কে ছেলে, কোন ছেলে?
হ্যাঁ একটা একটা ছেলে আছিল উনির বর ছোট কইরা, পরে ওর কাছে বলছে সিস্টেম করে যেমনি হোক উনিরে খেদাইবো।
হুম,
পরে খেদাই দিছে, খেদানির পর থেকে উনি
ছেড়ে দিছে কি ডিভোর্স হয়েছিল?
এমনি কোনো ডিভোর্স হয় নাই, এমনিতে খেদাই দিছে। পরে উনি গেছে গা, কোনো সম্পর্ক নাই তিন বছর ধরে আর না।
ডিভোর্স হয় নাই আপনাদের? আচ্ছা, তারপরে
তারপরে উনি রাত্রেবেলা একদিনকে আমার দরজার মধ্যে ঠোকাইছিল, পরে আমি দরজা খুলি নাই, সজলে দরজা খুলছি না, পরে হচ্ছে সিলিং এর উপর দিয়ে, হ্যাঁ এখানেই আমি থাকি উনির বাসাতেই।
কে উনি কে? আপনি কি সজলদের বাসায় ভাড়া থাকেন? তারপর তারপর
পরে উনি সিলিং এর উপর দিয়ে রাত্রে একটা বাজে আমার রুমে ঢুকছে। পরে আমি যদি জোরে জোরে করতাম, পরে আমার হাত বাঁধছিল।
দাঁড়ান, আপনি ওই ওই আপনি তাকে বাধা দেওয়ার যে চেষ্টা, মানে ধরেন সে সিলিং এর উপর দিয়ে আসলো, আপনি জানতেন তখন?
হ্যাঁ হ্যাঁ আমি তখন মানে আমার যখন উনি হাত ধরছে তখন আমি জানি, পরে সাথে সাথে মুখটা আমার ধরছে সজলে, ধরার পরে আমার হাত বাঁধা রাখছে, মানে আমার চিৎকার দিতে না বলছে।
হুম, আচ্ছা,
আর উনি আমার বর্তমানে প্রতিদিন যে ই করে,
চিক্কর দিতে না করছে, তারপরে আপনি এটা জানাজানি করেন নাই তখনই?
আমি তো ওই যে আমারে ঠেট দিছে উনি, মানে কইলে আমারে মাইরা হালাবো, ওই মারতো না মানুষের দিয়ে মাইরা হালাবো।
কি থ্রেট দিছে? তারপর কি হলো ওই দিন?
তারপরে এসব যাক, পরে
ওই মুখ ধরছে, হাত ধরছে, তারপরে কি হয়েছে?
এরপরে অনেক কিছুই হয়ে গেছে, উনি বান্দা থেকে অনেক কিছুই।
অনেক কিছু কি ওনার ওনার সাথে আপনি ফিজিক্যালি কাছাকাছি আসছেন, তারপরে আপনি আপনি তাকে মানে বাধা দেওয়ার চেষ্টা করেন নাই?
হ্যাঁ হ্যাঁ পরে কি আমি ওদের বাধা দেওয়ার চেষ্টা করছি, করলে কি তারপরেও শোনে নাই উনি।
আপনার সন্তান আছে?
না আমার কোনো কিছু নাই,
আচ্ছা, জব করেন কোথায়?
আমি একখানে জব করতাম, এক অফিসেই, মেঘনাথ।
কোথায়? মেঘনাতে।
হ্যাঁ মেঘনার মধ্যে পরিচয় দিছে উনি।
আচ্ছা, এরপরে আচ্ছা, সে ওই রাতে পরে চলে গেছে, কয়টার দিকে চলে গেছে?
হ্যাঁ উনি যায় প্রতিদিন পাঁচটা বাজে, ভোর পাঁচটা, ভোর পাঁচটায় গেছে।
ওই প্রথম দিনের কথা বলতেছি আমি। ভোর পাঁচটায় উনি চলে গেছে, তো ঢুকছিল কয়টায়?
হ্যাঁ ঢুকছিল রাত্রে একটা বাজে।
রাত একটা বাজে।
হ্যাঁ
এই যে চার ঘন্টা আপনার সঙ্গে ছিল, এরপরে আপনি কি মানে মানে বাইরে বের হয়ে কি জানান নাই যে এই ঘটনা?
আমারে তো উনি জানাইতে দেয় না, উনি আমারে মিথ্যা খালি আশ্বাস দেয়, সব সময় আসিল না ঠিক আছে, কিন্তু উনি আমারে আশ্বাস দেয় অনেক কিছু।
সব সময় তো আপনার সাথে ছিল না সে।
এই ঘটনা আর কে কে জানে?
আপনি এই এই যে এই ঘটনাটা পরে জানান নাই যে আপনার সাথে এই হয়েছে, এটা ওনার গার্জিয়ান ছিল?
আমি ওর ফ্যামিলিরা জানাইতে চাইছিলাম, পরে উনি না করছে, না করার পরে পরে ছয় মাস পর আমাদের বাড়িতে গেছিল। পর
ওনারা তো বলতেছে কি, মানে গার্জিয়ানরা বলতেছে কিছুই জানে না, হঠাৎ করে আপনি এইসব বলতেছেন।
আপনি এবং সজল ছাড়া আর কেউ জানেন কিনা?
আপনি আর
না, আমি আর সজলই জানি, মানে আমি বলতে চাইছিলাম উনির ফ্যামিলির কাছে।
ওনার সজলের যে গার্জিয়ান তারা বলতেছে তাদেরকে জানানো হয় নাই, তারা কিছুই জানে না।
হ্যাঁ, আমি তাদের জানাই নাই, আমার নিষেধ, আমার নিষেধ দিছে।
আর কেন জানান নাই? জানানোটা আপনার প্রয়োজন ছিল না?
হ্যাঁ আসিল, এরা আমার অপরাধ এইটাই।
আচ্ছা, এরপরে এই শারীরিক সম্পর্ক আপনি কতদিন কন্টিনিউ করছেন?
তিন বছরই টানা তিন বছরের মধ্যে হ্যাঁ যেটা আসিল এক মাস না পনেরো দিন, জানি না কত দিন, এই কয়দিন খালি এই বন্ধ আছিল।
টানা তিন বছর। হুম হুম
পরে আমার দাদি আসা আসিল, তারপরে উনি আসিল, কিন্তু
আচ্ছা, তারপরে
পরে পরে এতখানি
এরপরে আজকে কি হয়েছে? আজকে এই যে এত মানুষ কেন এখানে?
আজকে এখানে এত মানুষ, এই যে আমি বিয়ের দাবি করছি দেখা।
আপনি কি অভিযোগ দিয়েছেন থানায়?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ দিছি।
আচ্ছা, এই যে আপনি এখন হচ্ছে বিয়ের দাবি করতেছেন, এই বিয়ের দাবিটা কি আজকে প্রথম করতেছেন নাকি আগে থেকে?
হ্যাঁ, আমি বিয়ের দাবি আগেও করছি, পরে সজলে বলছে আজকে না অমুক দিন, অমুক দিন না তুমুক দিন, মানে তারিখ নাই। পরে আজকে ডেট দিয়েছিল,
মানে সজল কি আপনাকে প্রথম দিন থেকেই
প্রথম দিন থেকে আমার ডেট দিয়ে থাকে। হ্যাঁ, বিয়ের কথা।
বিয়ের কথা বলে আসতেছে?
পরে আবার বলছে কয়
উনি উনি তাহলে লেট করছে কেন? এই তিন বছর লেট হলো কেন?
উনি উনি বলতাছে
একদিন দুই দিন এক মাস দুই মাস হইতে পারে, কিন্তু তিন বছর টানা।
উনি বলতাছে কয় আমার ফ্যামিলি তোমারে মাইনে নিব না, কিন্তু আমি তোমারে যদি বিয়ে করি অন্য জায়গায় রাখবো রাখবো রাইকা দু তিন দিন সপ্তাহে যাওয়া আসা করব। উনি এই কথা বলছে।
তো আপনি এটাতে রাজি হয়েছিলেন?
পরে আমি রাজি হই নাই। পরে আমি বলছি আচ্ছা পরে দেখা যাক। পরে যখন ডেট দিছে আট তারিখে, পরে আমি বলছি তা আমি বলে দিব,
হ্যাঁ, তিন চারটে বিয়া হয়েছে।
হুম হুম তারপর
আপনার বাড়িতে বলে দিব এই কথা।
তারপরে
পরে উনি বলতাছে কেমনে কইবা, মানে বিয়ে যে করছে এটা প্রকাশ করে নাই কখনো বিয়ে করছে
আমার বাড়িতে আছি জামাই লিয়া, এই টাকার ঘরে তাই।
হ্যাঁ হ্যাঁ তারপরে
এইসব। পরে কিন্তু মাইয়া আইছে, মাইয়া আসলে পরে আমি রাত ভোর চারটা বাজে আটকে ফেলাইছি মাইয়ারে। সজল উনির স্ত্রী ওয়াইফ।
মাইয়া বলতে কে? উনি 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 হচ্ছে পরে মানে বিয়ে করছে, এটা আপনি জানতে পারছেন
আমি পরে জানছি, শুক্রবারকার দিন জানছি, এই তো এই শুক্রবারে।
কতদিন আগে এটা? গতকালকে।
হ্যাঁ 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 বিয়ে করছে।
গতকালকে আপনি জেনেছেন যে মানে সে বিয়ে করছে।
পরে বিয়ে আমি তখন ফলো কইরা আমি ধরছি, পরে আমি গেটটা খুলে বাইরে যায় খাড়াইছি, পরে সজলে ঘরটা খুলছে, উনির ঘর খুলছে, খুইলা বউ নিয়া পলায়া যাইতাছে।
তারপরে জানার পরে আপনি কি করলেন?
পরে আমারে দেখা উনি পরে বউ ধাক্কা মারে ঘরে দিছে।
হুম
ঘরে দেওয়ার পরে আবারও দরজা লাগাইছে আমারে দেখা। পরে আমি আবার উল্টা ঘরে এসে ছিটকারি মারি নাই, লাইট লাইট বন্ধ করছি, কইরা আবারও আমি চালাকি করে গেটের সামনে গেছি। পরে যাই দেখি বউ নিয়ে আবারও বাড়াইতাছে। পরে আমারে দেখা এই বাড়ি থেকে পলাইয়া দিতাছে ভোর চারটা বাজে।
বের হইতাছে মানে বলতে কি এই বাড়ি থেকে বের হয়ে? আচ্ছা, তারপর নিজের বাড়ি থেকে নিজে পালাবে কেন?
পরে সেটা আমি হ্যাঁ পরে আমি আমি এটাই পেজ ধরছি।
আচ্ছা,
পরে আমি ওই মাইয়ারে ধরছি গলার মধ্যে, এটা কেরা?
হুম হুম হুম
আমি কই খালা খালু আপনি দেখা যান এটা কেরা? পরে কয় এটা হচ্ছে বউ, চুপ থাকো চুপ থাকো, কেউ বাড়ির কেউ জানে না, এই কথা বলছে আমারে।
কে বলছে এটা?
ওই যে সজলের আব্বু আম্মু এই কথা বলছে।
আচ্ছা, তারপর
পরে আমি ছাইড়া দিছি, দিয়া পরে আমি বাইরে গেছি। পরে মাইয়া আমারে ডাইকা আনছে, আইনে সব কিছু জিজ্ঞেস করছে, তুই উনির কি হইস, কেমনে কি এসব শারীরিক কেমনে সম্পর্ক করছে কি, এসব জিজ্ঞেস করছে। কয় আমি ওর বউ, এসব কথা বলছে।
ও ওনার সঙ্গে পরে আপনার সরাসরি কথা হয়েছে, কিন্তু অভিযোগ দিয়েছেন কখন?
হ্যাঁ, পরে উনি
থানায় যে অভিযোগ দিলেন,
আমি ওই মারামারির পরে অভিযোগ দিছি,
মারামারি কার সঙ্গে হয়েছে?
উনির বয়ে আমারে মারছে, উনির বোনে আমারে মারছে।
ওনার দাবি তো আপনি ওনাকে মারছেন,
আমি ওনারে মারছি না, উনি আমারে মারছে সজলের সামনে, সজলের সামনেই আমারে মারছে।
প্রথমে মারছে বউরে, আমার পুতের বউরে মারছে। হ্যাঁ, আঘাত।
তারপরেও সজলে ফিরাই নাই না।
সদলে ফিরায় নাই। আচ্ছা, এখন আপনার দাবি কি,
আমার দাবি উনি আমারে বিয়ে করব, এটাই দাবি।
যেটা সে আশ্বাস দিয়ে আসছিল?
হ্যাঁ, যেটা আমার আশ্বাস দিছে তিনটা বছর ধরে, এটা পূরণ করব।
তুমি তো কইছো বিয়া হয়ে গেছে গা, বিয়া হয়ে গেছে গা, তুমি কইছো,
আর আর না পূরণ পূরণ না করলে?
আমি কই নাই বিয়ে হয়েছে, আমার মা কইছে না বিয়ে হয়েছে।
তোমার মা কইছে বিয়া হইছে, এই যে তাদের সামনে, সাংবাদিকের সামনে কইছে।
হুম, আমার শোনে।
হ্যাঁ, আচ্ছা, আবার।